আলহামদুলিল্লাহ আজকে ফাইনালি ঢাকা থেকে ইঞ্জিনিয়ার আসলো। আমরা গ্রামে যে ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করব সেই জায়গাটা দেখতে, কারণ তারা হচ্ছে জায়গার পরিমাণ না দেখলে তারা হচ্ছে ডিজাইনটা ফুটিয়ে তুলতে পারবে না, বা আমরা যে ডিজাইনটা চাচ্ছি সেটা মনের মতো হবে না। এজন্যই কিন্তু আজকে ঢাকা থেকে আমাদের বাসায় ইঞ্জিনিয়ার আসবে। আর যেহেতু আমি গ্রামে এসেছি আর এখন তালের সিজন চলছে, শাশুড়ি আম্মু আমার জন্য পিঠাপুলি বানাবে, তাল দিয়ে যে যে পিঠা বানানো হয়। আর আমি যেহেতু গ্রামে এসেছি, আমার জন্য স্পেশাল রান্না, আমি যেসব খেতে পছন্দ করি সেগুলো এখানে রান্না করা হচ্ছিল। আমি একটু বসে থেকে শাশুড়ি আম্মুকে হেল্প করছিলাম, কারণ হচ্ছে আমাকে বাড়িতে কোনো কাজই করতে দেয় না। আমি একটু টুকটাক আম্মু হয়তো বা এক্সট্রা কোনো কিছু করছে তখন একটু বসি কাজের পারপাসে বা একটু সাহায্য করার পারপাসে। আমি চেষ্টা করি তাদের মনের মতো হয়ে চলতে, জানি না আমি কতটুকু পারি। আর ইনশাল্লাহ একদিন না একদিন আমাদের স্বপ্নটাও পূরণ হয়ে যাবে, আমাদের বাড়িটাও কমপ্লিট করতে হবে। আসলে আগে শুধু মানুষের বাড়িঘর দেখতাম সুন্দরভাবে তৈরি করছে, কিন্তু এর পিছনে যা যতটুকু পরিশ্রম করতে হয় যা বলে বোঝানো যাবে না। যখন আমরা বাড়িটা শুরু করার কথা ভাবি, আমাদেরকে প্রথমে ভাবতে হয়েছে আমাদেরকে একটা পারফেক্ট ইঞ্জিনিয়ার নিতে হবে যে আমাদের সুন্দর বাড়ির ডিজাইনটা করবে এবং আমাদের বাড়িটা আমাদের মনের মতো করে সাজিয়ে দিবে। তো এই জন্যই কিন্তু আমরা অনেক খোঁজাখুঁজির পরে ঢাকার একটা ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলে আমরা কনফার্ম করেছি। আর এখানে কিন্তু পিঠাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই পিঠা খেতে আমার তানসিব আর আমার জামাই অনেক বেশি পছন্দ করে, আমিও পছন্দ করি, কিন্তু আমার কাছে মিষ্টির থেকে ঝাল পিঠা খেতে বেশি পছন্দ হয়। তবে যাই হোক, যেহেতু তালের সিজন, আমাদেরকে তো তাল দিয়ে কিছু না কিছু বানিয়ে খেতে হবে। আর ঢাকা থেকে ইঞ্জিনিয়ার সাহেব চলে এসেছে, তারা আমাদের জমির পারফেক্ট মাপ নিচ্ছিল। আর যেহেতু আমাদের এটা অনেক বড় এরিয়া, আর আমরা কিন্তু ভবিষ্যতে এখন বর্তমানে যে বাড়িতে আছি সেই বাড়িটাও ভাঙবো। আমাদের প্রথমে প্ল্যান ছিল যে এই বাড়িটা ভেঙেই আমরা বাড়ি করব, কিন্তু ভাবলাম যে শাশুড়ি আম্মু যেহেতু ইনস্ট্যান্ট এই বাসাতে থাকছে, যদি বাড়িটা ভাঙি তার থাকার কষ্ট হয়ে যাবে, আমরা পরে ভেঙে পুরো একটা বাগান বাড়ি টাইপের এই বাসাটা করার ইচ্ছা আছে। কারণ আমাদের এখানে হিউজ পরিমাণে জমি আছে, বাড়ি করার পরেও আশেপাশে আমরা অনেক ফাঁকা একটা পরিবেশ পাবো, যেটা কিন্তু আপনারা আপনাদেরকে তো অবশ্যই দেখাবো। তো আমাদেরকে এখানে ইঞ্জিনিয়ার বলছিল যে আপু আপনাদের এখানে হিউজ পরিমাণে জায়গা আছে, আপনারা যে ডিজাইন চাচ্ছেন আমি ইনশাল্লাহ সেই ডিজাইনটাই আপনাদেরকে তৈরি করে দিব। আর আসলে আমরা চাচ্ছিলাম স্মার্ট বা মডার্ন যে বাড়িগুলো বলে সেগুলা করতে, আর ওই যে সামনে পিলার বা যে ডিজাইনটা করে ওইটা হচ্ছে আমার কাছে মনে হয় অনেক ওল্ড একটা ডিজাইন। তবে যাই হোক, ইনশাল্লাহ সামনে আমাদের বাড়ির কাজও শুরু হয়ে যাবে, এজন্য আমাদেরকে অনেক সময় লাগবে। ভাইয়ারা যেহেতু বাড়ির মানে প্রপার মাপ নিয়ে গিয়েছে জায়গার, তো তাদেরকে আমাদের পনেরো থেকে বিশ দিন সময় দিতে হবে ডিজাইনটা ফুটিয়ে তোলার জন্য। আর যখন এই বাড়ির বউ হয়ে এসেছিলাম তখন একটা কথাই ভেবেছিলাম, আল্লাহ যেন কোনোদিন আমাকে সামর্থ্য দেয়, আমি যেন নিজের একটা বাড়ি করতে পারি, নিজের মনের মতো করে একটা সংসার সাজাইতে পারি। ইনশাল্লাহ সামনে সেই দিনটা আমার চলে এসেছে, নিজের মনের মতো করে সংসারটা সাজিয়ে নিতে পারবো। আল্লাহ হাফেজ।